বাংলাদেশে আপনারা কাঠের পেন্সিল একদমই নর্মালি দেখে থাকবেন, কিন্তু এই একই জিনিস বাইরের দেশে একদমই আলাদা দেখা যায়, যে বিষয় সম্পর্কে আজকেই আপনারা প্রথম জানতে পারবেন। কার্টুন দেখার সময় আপনারা এরকম নর্মাল মিস্টেকগুলো হয়তো কখনোই খেয়াল করেননি, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আইফোনের এরকম ওয়ালপেপার হয়তো আপনি দেখেছেন, যেটা দেখে আপনার কাছে কোনো গ্যালাক্সির ফটো বলে মনে হচ্ছে, কিন্তু আসলে এমনটা নয়। এটা আপনার ঘরে থাকা একটা জিনিসের ছবি। আর এটা কোন বছর, যেখানে একটা বছর তিনশো পঁয়ষট্টি দিনে নয় বরং চারশো পঞ্চান্ন দিনে হয়ে থাকে। আরে এটা কিভাবে সম্ভব, এই সম্পর্কে আজকের এই ভিডিওর শেষের দিকে আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো, তাই অনুরোধ থাকবে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য। এ বিষয়টি হয়তো আইফোন ইউজাররাই জানেন না যে তাদের মোবাইলে থাকা এই ওয়ালপেপার তাদের ঘরে থাকা কোন একটা জিনিসের ছবি। নর্মালি প্রথমবার দেখে যে কেউ বলবে এটা কোনো প্ল্যানেটের ছবি। যাই হোক, এই ছবি কোনো প্ল্যানেটের নয়, বরং এটা একটা বাবলের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে হালকা কিছু পানিতে লিকুইড ডিশওয়াশ মিশিয়ে দিন আর সেখানে হালকা পরিমাণ গ্লিসারিন যোগ করুন, যাতে বাবলগুলো অনেক স্টেবল থাকে। এরপর একটা স্ট্র দিয়ে ফু দিন, দেখবেন একটা বাবল তৈরি হয়েছে। এরপর আপনার ফটোগ্রাফিক স্কিল দিয়ে এরকম ছবি ক্লিক করতে পারবেন। ঠিক একই কাজ অ্যাপেল কোম্পানি করেছে। যদি আপনারও এরকম আঙ্গুল ফোটানোর স্বভাব, অর্থাৎ কিছুক্ষণ পরপর যদি আপনার এরকম আঙ্গুলগুলো ক্র্যাফট করার অভ্যাসে অভ্যস্ত হয়ে থাকেন, তাহলে এখনই সাবধান হয়ে যান। কেননা একটা রিসার্চ থেকে জানা গেছে, যারা রেগুলার আঙ্গুল ফোটায় বা আঙ্গুলগুলো ক্র্যাক করে তাদের আঙ্গুলের জয়েন্টের সফট টিস্যুগুলো খুব দ্রুতই ড্যামেজ হয়ে যায়, যেটার ব্যাড ইফেক্ট সরাসরি আপনার হাতের গ্রিপে গিয়ে পড়বে। পাশাপাশি জয়েন্টগুলোতেও ঝামেলা হতে পারে। যদি আপনার ঘড়ি ব্যবহার করার শখ হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি সম্পর্কে অবশ্যই শুনেছেন। কিছুদিন পর এই কোম্পানিটির পঞ্চাশ বছর পূর্ণ হবে। এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কোম্পানি এমন এক ধরনের ঘড়ি তৈরি করেছে যেটা দেখতে ঘড়ির একদম মিনি ভার্সন মনে হয়, যেটা আপনি রিংয়ের মতো পরতে পারবেন। কোম্পানির ভাষ্য মতে এই রিং ওয়াচ ওয়াটারপ্রুফ এবং এটার ভেতরে একটা রিপ্লেসেবল ব্যাটারিও রয়েছে, যেটা টানা দুই বছর চালাতে পারবেন। বছরের সবচেয়ে লম্বা দিন সম্পর্কে হয়তো আপনি জানেন, এমনকি বছরের সবচেয়ে ছোট দিন সম্পর্কেও জানেন, কিন্তু এখন যদি আমি আপনাদের বলি পৃথিবীর সবচেয়ে লম্বা বছর কোনটা ছিল, তাহলে আপনি কি বলতে পারবেন? এখন হয়তো অনেকে ভাবতে পারেন এটা হয়তো লিপ ইয়ার হবে, কিন্তু আসলে তা নয়। পৃথিবীর সবচেয়ে লম্বা বছর ছিল ফোরটি সিক্স বিসি, যেখানে বছর তিনশো পঁয়ষট্টি দিন বা তিনশো ছেষট্টি দিনে নয় বরং চারশো পঞ্চান্ন দিনে একটি বছর হয়েছিল। এখন মনে প্রশ্ন জাগছে না যে এটা কিভাবে সম্ভব হলো? আসলে ফোরটি সিক্স বিসিতে জুলিও সিজার দেখেছিল ক্যালেন্ডার সিজনের সাথে ম্যাচ করছিল না, যেমন স্প্রিংয়ের মাসে উইন্টার শিফট হয়ে যাচ্ছিল। সে এই প্রবলেমটি সলভ করার জন্য ফর্টি সিক্স বিসিতে দুইটা এক্সট্রা মাস অ্যাড করেছিল, যার ফলে ওই বছরকে চারশো পঞ্চান্ন দিনে একটি বছর হিসেবে ধরা হয়।
জম্বির মতো ক্লোজ যদি কোনো রোগ দুনিয়াতে এসে থাকে তাহলে সেটা এসেছিল চোদ্দশো পঁচানব্বই সালে। জি হ্যাঁ, চোদ্দশো পঁচানব্বই সালে পৃথিবীতে এমন এক ধরনের ভাইরাস এসেছিল যেটা একদম জম্বির মতো মানুষকে পরিবর্তন করে দিত। এই ভাইরাসের নাম ছিল সিফিলিস। তখন এই ভাইরাসের কোনো প্রতিষেধক ছিল না, যার ফলে এটা ধীরে ধীরে পুরো ইউরোপে ছড়িয়ে যাচ্ছিল। যারাই এই ভাইরাসে আক্রান্ত হচ্ছিল তাদের সকলের ফেস একদম জম্বির মতো পরিবর্তন হয়ে যাচ্ছিল এবং সবশেষে তার মৃত্যু হয়ে যেত, যেটা দেখতে সত্যি অনেক ভয়ঙ্কর ছিল। বন্ধুরা, একটা কিবোর্ডকে কি দুইজন বা তারও বেশি লোক একসাথে মিলে ব্যবহার করতে পারবে? আপনি হয়তো ভাবতে পারেন আমি একই পাগলের মতো কথা বলছি। আপনার কাছে অদ্ভুত এবং অবাক করা তথ্য হলেও এরকমই তথ্য বাস্তবে রূপদান করে দেখিয়েছে গুগলের একটি কোম্পানি। গুগলের এই ডাবল সাইডেড টুইস্ট কিবোর্ড দিয়ে আপনি এরকমটা করতে পারবেন। এরকম ডিজাইন এর জন্য করা হয়েছে যাতে একজন একই সাথে একই কিবোর্ড মাল্টিপল ব্যক্তি ইউজ করতে পারে। বন্ধুরা, এটা দেখে যদি আপনার কাছে স্টিলের কোনো খেলনা বলে মনে হয় তাহলে আপনিও ভুল ভাবছেন। আসলে এটা এক ধরনের বিটল। জি হ্যাঁ, এটা সেই বিটল যেটা আপনি ডোরেমন অথবা হাতুড়ি এনিমেতে দেখে থাকবেন। এই বিটল এত বেশি চিকন এবং পাতলা যে প্রথমবার দেখে আপনার কাছে এটা বাস্তব কোনো প্রাণী বলেই মনে হবে না। আপনি যেমনটা ছবি দেখে কনফিউজ হয়ে গেছেন, না জানি এরকম কত মানুষ কনফিউজ হয়ে গেছে। যদি কোনো বাংলাদেশি বলে যে সে কখনো ট্রাফিক জ্যামে আটকা পড়েনি, তাহলে হয়তো সে মিথ্যে কথা বলছে, নয়তো সে চায়নাতে বসবাস করে। এখন এই ভিডিওটি দেখুন, এখানে কিভাবে একটা টাইডাল লেন অটোমেটিক্যালি নিজে নিজেই মুভ করছে। না জানি এরকম কত ম্যাজিক্যাল লেন চায়নাতে আপনি দেখতে পাবেন, যেটা ট্রাফিক ফ্লো এর হিসাব অনুযায়ী নিজে নিজেই অ্যাডজাস্ট হয়ে যায়। আপনার কি মনে হয় বাংলাদেশে এরকম টেকনিক ফলো করা উচিত? সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা অধিকাংশরাই কার্টুন সিরিজ বা কার্টুন মুভি দেখার সময় কিছু কিছু বিষয় নজরেই আনি না, কিন্তু কার্টুন বানানোর সময় অনেক ভুল করতে দেখা যায়। এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন নোবিতা শূন্য পেয়েছে, কিন্তু তার অ্যান্সার একদমই সঠিক ছিল। ডোরেমনের ক্রিয়েটররা এখানেই শেষ করেনি। এখন এই ইমেজটা দেখুন কিভাবে শিজুকার চুলের স্কেলিটন বানিয়ে ফেলেছে। কেননা সকলেই আমরা জানি যে চুলের কোনো স্কেলিটন হয় না। এরকম মিস্টেক শিনচ্যান এনিমেতে আরও অনেক বেশি দেখতে পাবেন, যেখানে দেখা যায় শিনচ্যানের প্রতিবেশীর কপালে আঘাত পেয়েছে, যার কারণে তার ডান পাশে ব্যান্ডেজ করা হয়েছে। তার পরবর্তী সিনেই সে তার প্রতিবেশী ব্যান্ডেজের ডান পাশ থেকে শিফট হয়ে বাম পাশে চলে আসে, যেমনটা আপনারা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছেন কিভাবে মাথায় লাগা ব্যান্ডেজ অটোমেটিক্যালি শিফট হয়ে যাচ্ছে। আপনারা কি কখনো কল্পনা করেছেন বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশের স্টেশনারি জিনিসগুলো দেখতে কীরকম হয়ে থাকে? এখন এই ছবিটা দেখুন, এটা হচ্ছে জাপানের তৈরি করা একটা স্ট্যাপলার। এই স্ট্যাপলার বাংলাদেশের স্ট্যাপলারের মতো হয় না, বরং এটার পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারে। স্টেশনারি পণ্যের কথা যদি বলি তাহলে জাপানের থেকে জার্মানি আরও এক ধাপে গিয়ে। তাদের এখানে ব্যবহার করা এই ক্যালকুলেটরটা দেখুন, দেখতে সত্যি অনেক অ্যাস্থেটিক লাগছে।
জার্মানি তাদের যুদ্ধের জন্য বেশি পরিচিত, যেটা তাদের স্টেশনারি পণ্যগুলোতেও ফুটিয়ে তুলেছে। তেমনইভাবে এই শার্পনারটাকে একটু মনোযোগ দিয়ে দেখুন, এই শার্পনারের তুলনায় কোনো যুদ্ধের থেকে হাতিয়ারই বেশি মনে হচ্ছে। জার্মানি যতই অ্যাস্থেটিক স্টেশনারি পণ্য বানাক না কেন, স্ট্যাপলার বানানোর দিক দিয়ে ইটালি সবচেয়ে এগিয়ে থাকবে। এমনকি এই স্ট্যাপলার দিয়ে অনেক বেশি পেজের বান্ডেলকে আপনি স্টেপ করতে পারবেন। অদ্ভুত এবং আজীবের কথা যদি বলি, তাহলে স্টেশনারি পণ্য বানানোর দিক দিয়ে নর্থ কোরিয়া কম পেছনে থাকবে না। কেননা নর্থ কোরিয়ার যে কোনো ধরনের স্টেশনারির পণ্যের ওপরে শুধুমাত্র কিম জং উন অথবা তার বাবার ছবি লাগানো থাকবে। এমনটা এর জন্য করা হয় যাতে নর্থ কোরিয়ার সকলেই কিম জং উনের প্রতি অ্যাট্রাকটিভ থাকে। বন্ধুরা, স্কুইড গেম যেটা নেটফ্লিক্সের সিরিজ, এটার এই ডার্ক রিয়েলিটি জানার পর আপনার চোখ কপালে উঠে যাবে যে জিনিস আমরা ছোটবেলায় অনেক বেশি ব্যবহার করতাম সেটা বর্তমানে বন্ধ হয়ে গেল কিভাবে। এটা আবার কোন ধরনের মাকড়সা যেটা আমাদের জীবন বাঁচানোর জন্য নিজের জীবনকে বাজি রাখে? আর কেন অ্যামাজন কোম্পানির মালিক নিজেই জানেন না যে তার ছেলে অ্যামাজন কোম্পানির মালিক? এমনই সকল চমকে দেওয়া মজার ঘটনা বিস্তারিত জানতে চাইলে ইন্টার স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।